আরে কু পরামর্শ যা আছে সব তাই নেই তুই নেই উজাই গেছে গা অন কি পারবা ওয়াও এইটা কোনো বিষয় না তোমাদের তো লাঠি ঠেঙ্গা কম নাই যাও যা আক্রমণ করো না না এরা যে মিলে উজাই গেছে গা এই লাঠি ঠেঙ্গা দিও তো মিসাইল মারুল লাগবো এই মিসাইল রেডি কর ওয়াও আমি তো এটাই চাই দক্ষিণ ভারত ধ্বংস হয়ে যাক গা তো শান্তি মতো বয়া খায়ালো না কি রে পুরো ভরা গায়ব তো সেটা না না এ ভাই এ ভাই হোৱাই কি প্রবলেম? এনি প্ৰব্লেম বিষ প্ৰব্লেম বিষ কিলা কিলি বিষ ঘুচা গুছি ঘৰৰ প্ৰব্লেম ন ন ন ন ঘুচা গুছি ন কিলা শান্তি শান্তি মোৰ শান্তি উভছা খাই যা উগুচা খাই যা আ দি ঘুচি হে কিল মাৰতা হে হুমকি দিতা হে ন ন ন বেৰি চেট বেৰি চেট দুঃখিত উজা গেই চাগা আছা না তুমকৰ লগত অলপ আমি চাল মাৰি দে মারি । <laughs> <laughs>

মাৰি দিলেৰে

এইরম লোকের কথা কেননি বালা না তগর ও ক্ষতি হয়েছে আঙ্গুর ক্ষতি হয়েছে আমরা এরম হলে সমাজের নিরীহ যারা আছে গ্রামবাসী এখন কষ্ট হয় ক্ষতি হয় হ্যাঁ আর এরম জিনিসটা তাই ঠিকই কইছস রে এগুলা হলে সাধারণ বাইশের ক্ষতি হয় আর এগুলা হরণ যেত না